আন্দোলনটাকে ছোট করবেন না। আন্দোলন আমরা ছোটবেলা থেকে আন্দোলন সংগ্রামে বড় হয়েছে বড় হয়েছে লড়াই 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 চাই, কথার মধ্যে একটা জেদ থাকে। হাততালি দিয়ে দিয়ে ডিস্কো ড্যান্স করে কোনো আন্দোলন সফল হয় না। কিছুদিন মানুষকে বিভ্রান্ত করা যায়, এটা কখনো হয় না। আন্দোলনটা একটা গতি প্রকৃতি আছে। তবু রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বসে থাকলেন দু ঘন্টা, কালকে তিনি নিজে আসলেন, সবাইকে বললেন বাড়িতে ডাকবেন। একটা বাচ্চা ছেলে বৃষ্টিতে ভিজলে বলছেন চা খেয়ে যান, আজ কিছু না করে মোটর চা খেয়ে যান। এমন ব্যাপার আমরা এই সৌজন্য দেখাতে পারবো না। ডাক্তাররা আমাদের মেডিকেল, ডাক্তাররা আমাদের হৃদয়ের মধ্যে থাকে। ডাক্তারদের আমরা বিষয়গুলো করি, কতগুলো জিনিস আছে। যে কোনো পরিস্থিতিতে ডাক্তাররা কাজ বন্ধ করতে পারে না, যে কোনো পরিস্থিতিতে শিক্ষকরা বলতে পারে না আমি ছাত্রকে পড়াবো না, ঠাকুর মশাই বলতে পারে না আমি পুজো করবো না, ইমাম সাহেব বলতে পারে না আমি নামাজ পড়বো। এই চারটে কাজ কখনো, যত সংগ্রাম হোক আন্দোলন হোক, এটা কখনো হয় না। এটা মানুষের জীবনের সমস্ত ভিত্তি। আমরা চেয়েছিলাম সবাই মিলে আলোচনা করুন, আলোচনা করুন। আমি আমরা সিনিয়র ডাক্তারদের কাছেও আবেদন করি যে আপনারাও ভূমিকা পালন করুন। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে, মুখ্যমন্ত্রী সবটা কি আছে না ব্যাপার, কি বললেন ভাই, রেজুলেশন হবে, রেজুলেশনে সব সই করা হবে, আমিও সই করবো, তোমরাও সই করবে, রেজুলেশন নিয়ে যাবে কি আছে না আছে। রেজুলেশন বলতে কি বোঝায় না আমরা একে মানে আমাদের এ করতে হবে। এটা বলছি সুপ্রিম কোর্টের ভাই কারণ না, সুপ্রিম কোর্ট যদি বলে রেকর্ড থাকবে পরে নেবেন, একটা শুধু ছোট কারণে দেখাবে কি দেখাবে না টিভিতে মুখ, এটার জন্য একটা বড় আলোচনা ভেস্তে যাবে।